শীতে সুন্দর একটা সফট জালি পিঠা তৈরি করলাম। কিভাবে করলাম অল্প উপকরণে দেখতে থাকো। আর তার সাথে আমার মামুনি কিভাবে ঘুমিয়ে ঘুমিয়ে পিঠের আনন্দ উপভোগ করলো সেটাও দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ও তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে চলো লাইক দিয়ে দেখতে থাকো। তো এবছর শীত কিন্তু খুব তাড়াতাড়ি পড়েছে, কার্তিক মাস থেকেই শীত পড়ে গেছে। তো তাসমিনের বাবা আমাদের ঘরে থাকা চাল কুটে নিয়ে চলে এসেছে। এই আটাটা হচ্ছে স্বর্ণ চালের আটা, আর আরেকটা আছে আলো চালের আটা। দুই ধরনের চাল তাসমিনের পাপা কুটে নিয়ে চলে এসেছে। এই দেখো, এদিকটা হলো আলো চালের আটা। দুটো চাল কিন্তু আমি মেশাবো না, দুটো চালের মিশ্রণটা একটু ভিন্ন হয়, সেই জন্য আমি মেশাবো না। তো এই চালটা দেখো খুব সুন্দর সাদা একদম ধবধবে, আর এটা হলো সিদ্ধ চালের আটা, সেই জন্য এটা একটু লালচে পাড়া ভাব, সামান্য একটু উনিশ বিশ থাকে। তো সেই জন্য দুটো আমি আলাদা আলাদা পাত্রে রেখে দেব। তারপরে একটা একটা জিনিস শীতের ভ্যারাইটিস জিনিস খাবার তৈরি করব আর খাবো, আর তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব। তো যাই হোক, আমি দেখো এটা বেশি পরিমাণে ছিল তাই একটা বড় পাত্রে আমি রেখেছি, আর প্রতিদিন সেরকম শীতের খাবার খাওয়াও হচ্ছে। তো আজকে চলে এলাম জালি পিঠা বানাবো বলে। তো জালি পিঠা বানাবার জন্য বেশি উপকরণ কিন্তু লাগে না, দু দুই থেকে তিনটে উপকরণই খুব সুন্দর জালি পিঠা বানানো যায়। তো তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেও। তো আমি নিয়ে নিলাম তিন কাপ মতো চালের আটা, আর এদিকে ময়দা একটা পাত্রে আছে, সেখান থেকে আমি এক কাপের একটু কম ময়দা নিয়ে নিলাম। তো একদম শুকনো আটা হলে কি হয়, সব সময় ফেটে যায়, সেই জন্য এই ময়দাটা আমি ব্যবহার করলাম, তার সাথে লবণ। তো এই তিনটে উপকরণ দিয়েই আমি আজকে জালি পিঠাটা বানাবো, আর বেশি কিচ্ছু লাগবে না। আর এবার পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে আমি মাখতে থাকবো। আর এই পানিটা হলো একদম নর্মাল পানি, ঠান্ডা পানি, কোনো গরম করা পানি না। তো আমি এভাবেই বাড়িতে করে থাকি, আর তোমাদের সাথে যতটা পারলাম সহজভাবে করে দেখাবার চেষ্টা করছি। তোমরা এইভাবেই করে খেও। যাদের একদম তাওয়া থেকে উঠতে চায় না, লেগে যায়, তাদের জন্য বলি তোমরা অবশ্যই একটা ননস্টিকের তাওয়া কেনার চেষ্টা করবে। তাহলে কি হয়, ননস্টিকের জিনিসে এই জালি পিঠাগুলো খুব সুন্দর হয়। আরও পাতলা করবার মন করলে কিন্তু হয়, কিন্তু সবাইকার বাড়িতে এই ননস্টিকের তাওয়া থাকে না, তাই তারা খেতেও পায় না, খুবই কষ্টকর ব্যাপার।
তো যাদের এমনি তাওয়া আছে তাদেরকে বলছি, তোমরা একটু ময়দার পরিমাণটা বেশি দেবে, তাহলে দেখবে আর লেগে যাবে না বা ফেটে ফেটে যাবে না, তাহলে সুন্দর একটা জালি পিঠা তৈরি হবে আর সকলে খেতেও পারবে। তো এইভাবেই তোমরা করো। আর এ দেখো আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে গুলে নেব। অল্প অল্পই পানি দেবে, কারণ একবারে পাতলা হয়ে গেলে তখন আর আবার আটা মিশাতে হবে, সেই জন্য চেষ্টা করবে বারে বারে পানি দিয়ে গুলার। আর চালের আটায় খুব কিন্তু পানি টানে, দেখেছো আমার তিন কাপ আটাতে অনেকটা হয়ে গেল, একদম গামলা আমার ভরে গেল, তাই না? তো এইভাবেই আমি সুন্দর করে দেখো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। খুব সুন্দর করেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে, যত নাড়াচাড়া করবে তত ভালো। আর ঠিক এইভাবেই আমার ব্যাটারটা হবে। দেখো একটা আমি চামচ নিয়ে নিয়েছি, সেই চামচ থেকে একটা দাগ টেনে দেখলাম, আর বাকি অবশিষ্টগুলো ঝরে ঝরে পড়ছে না। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেল। তো ব্যাটারটা আমি সাইডে রেখে দিলাম। এদিকে আমায় গুড় রেডি করে নিতে হবে। তাসমিনের পাপা পাটালি নিয়ে চলে এসেছে। আমাদের পাড়ায় এখনও খেজুর গুড় ঝোলা গুড়টা বিক্রি করতে আসেনি, তো আমাদের বাড়ির লাচে লাচেই বিক্রি করতে আসে, এবছর এখনও পর্যন্ত আসেনি। তো সেই জন্য পাটালি কিনেই খাওয়া হচ্ছে, এর আগেও খাওয়া হয়ে গেছে। এই শীতে জানো আমাদের প্রায় দশ কেজি করে গুড় খাওয়া হয়ে যায়, খেজুর গুড়। তো এবছর এটা নিয়ে দুই থেকে আড়াই কেজির মধ্যে পড়ছে, স্টার্ট হয়েছে। তো দেখা যাক বছরে কতগুলো হয়। তো যাই হোক, পাটালি আনলে একটু কাজ বেড়েই যায়। তো এটাকে কেটে সুন্দর করে আগুনে গরম করতে হয়, তারপরে একটা গুড় তৈরি হয়, তাই না? তো এইভাবেই আমি পাটালিটা রেডি করে নিই। পাটালির অর্ধেকটা আমি কুচি করে নিয়েছি, দেখো চাপিয়ে দিলাম আগুনে লিকুইড করার জন্য। তো এই লিকুইড করার পরই আমরা জালি পিঠাটা দিয়ে খাবো। আর যে যেটা দিয়ে খেতে পারে, অনেকে তরকারি দিয়ে খায়, তো যার যেভাবে পছন্দ সে সেভাবেই খেও। তো আমার দুই মামুনি কিন্তু এই জালি পিঠা গুড় দিয়ে বেশি পছন্দ করে। তো আমি দুই দিকে দুটো চাপিয়ে দিলাম, আর এদিকে আমার ব্যাটারটাকে নাড়াচাড়া করে নিলাম। আর এই তাওয়াটাকে অবশ্যই খুব ভালো করে কিন্তু গরম করতে হবে হাই হিটে, তবেই সুন্দর করে উঠবে। আর এই যে একটা তেলের পাত্র দেখেছো, এই কৌটোগুলো দেখবে যারা দর্জির কাজ করে তারা তেল ইউজ করে মেশিনে দেওয়ার জন্য। তো আমিও দুই তিনটা কিনে নিয়েছিলাম, আমি এরম ছোটো ছোটো কাজে ব্যবহার করব বলে। কেমন লাগলো অবশ্যই জানিও।
তো আমি প্রথম একদম বিসমিল্লা বলে দিয়ে দিলাম। দেখো এটা আমার সর্বপ্রথম জালি পিঠা আমি চাপিয়ে দিয়েছি, সুন্দর করে হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। এবার ওপরটা একটু ড্রাই হতে দেবো। তো হালকা ড্রাই হয়ে গেলেই চারিদিকটা আলতো হাতে খুন্তি করে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়ে আমি একদম উল্টে দেব। আর এদিকে গুড়টাও একটু একটু লিকুইড হতে শুরু করে দিয়েছে। তো দেখো আমার ওপরটা একদম ড্রাই হয়ে গেছে সুন্দর। একবার উল্টে নিয়ে এটা হালকা একবার দিয়ে তুলে নেব। তো সর্বপ্রথম আমার একটা জালি পিঠা হয়ে গেল। আর একটু লালচে হওয়ার কারণ কেন জানো? এই যে ময়দাটা দিয়েছি সেই জন্য। তো অনেকের অনেক আপুদের এই প্রথমটাই ভালো হয় না, ভেঙে যায়, কুচিয়ে যায়। তো সেই জন্য বলবো অবশ্যই তাওয়াটা একদম হাই হিট করে নেবে, তাহলে প্রথমটাও ভাঙবে না। তো এইভাবেই আমি অনেক কটা করে নেওয়ার পর আবার তোমাদের সাথে দু একটা শেয়ার করছি, দেখো। তো আমি এইভাবেই প্রত্যেক দিন করে থাকি। শীতের যেমন পিঠে, ভাপা পিঠে, তারপরে কলের সিমুই যা যাবতীয় আছে, তার মধ্যে এই যে জালি পিঠাটা আমরা সব থেকে বেশি পরিমাণে খাই জানো। আমাদের বাড়ির সকলে পছন্দ করে, আমাদের তাসমিনের দাদা ভাইও খুব পছন্দ করে খেতে। তো আমাদেরও বেশ ভালো লাগে, আমরা সকলে মিলে বেশিরভাগ দিনই খাই। তো এইভাবেই আমি করে থাকি। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। যারা এখনও পর্যন্ত আছো ভিডিওতে জুড়ে,
একটা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই যে দেখো আমার গুড় একদম রেডি হয়ে গেছে। তার উপর দেখো কত ফেনা বেরিয়েছে। এই যে ফেনাগুলোর জন্যেই গুড় খারাপ হয়ে থাকে বা ভেজাল হয়ে থাকে। আমি অনেক ভিডিওতে দেখেছি যারা গুড় নিয়ে ভিডিও করে, তো এই ফেনাটাই নাকি ভেজাল। তো এই ফেনাটা আমি ফেলে দেবো। তো দেখো আমার ফাইনালি অনেক কটা জালি পিঠা রেডি। তো গরম গরম খাও এবার। তো একে একে এইভাবেই প্রত্যেকটা জালি পিঠা আমি তৈরি করে নিলাম। তোমাদের ঘরে অনেক সহজভাবেই বুঝিয়েছি, করেও দেখিয়েছি। তোমরা এইভাবে বাড়িতে বানিও, অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং পারফেক্ট হবে প্রত্যেকটা। আর যদি একটা দুটো ভেঙেও যায় তাতে ক্ষতি কী, তো ঘরের মানুষেরাই তো খাবে। তো এইভাবেই একে একে হবে, তাই না? তো এটা হলো সর্বশেষ যতটুকু ছিল আমি অবশেষে সব দিয়ে দিলাম।
এইভাবেই একে একে প্রত্যেকটা জালি পিঠা আমি বানিয়ে নিলাম। আর আজকের সন্ধ্যাটা বা ডিনারটা জমে যাবে, তাই না? এরকম গরম গরম জালি পিঠা আর সাথে যদি খেজুর গুড় থাকে তাহলে তো আর কিছু বলার নেই। চোখ বুজে নিমেষেই কতগুলো যে খেয়ে ফেলবে তা বলার কথা হবে না। তো পাতলা পাতলা জালি পিঠা একটা ছেড়ে অনেক কটাই খাওয়া যায়। যারা খায় তারা জানে, যারা পছন্দ করে খুব পছন্দ করে। দেখো দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। জালি পিঠা মানে দারুণ, কত যে জালি হবে তো অসংখ্য, তাই না? এই দেখো আমার যে গুড়টাকে আমি লিকুইড করেছিলাম তার উপরে দেখেছো কত ফেনা, সেই ফেনাগুলো আমি ছেঁকে একটা পাত্রে তুলে রাখলাম, ওটা ফেলে দেব আমি, তারপরে আমরা খাবো।
তাসু এ তাসু কয় রে, এ তাসু ওঠ, এ তাসু ওঠ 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 রে, এই খেপিটা ওঠ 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 ওঠ, খাবি তো ওঠ, ওই খাবি না? হাসি রে।
আমার ছোটো মামুনির এটা হলো প্রতিদিনের রুটিন। তো প্রত্যেক দিন একটু পড়াশোনা করে এরকম ঘুমিয়ে যাবে, আর ওকে ঘুম থেকে উঠে খাওয়াতে হবে প্রত্যেকটা দিন। আজকে আবার বলছে আমি নিজে হাতে খাবো, তো আমাকেই বেশি খাইয়ে দিতে হয় রাতে। দিনের বেলায় নিজে হাতে খাই, আর রাত্রির বেলায় এরকম ঘুমের ঘোরে প্রত্যেকটা দিন আমাকে খাওয়াতে হয়। দেখো ঘুমের ঘোরেই বলছে দারুণ। প্রত্যেক দিন যদি জালি পিঠা করে দিতে পারো খুব ভালো, দুই মেয়েরই খুব পছন্দ করে। তো প্রত্যেক দিন হয় না, এক এক দিন পরোটা রুটি মানে ভিন্ন ভিন্ন খাবার বানাই, সেই জন্য প্রত্যেক দিন হয় না। তো এরই ফাঁকে ফাঁকে অনেকবার খাওয়া হয়ে গেছে, তার মধ্যে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। প্রথম থেকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন বাজিয়ে দিও পরবর্তী নোটিফিকেশানের জন্য।
আর বাকি এটা রেডি করছি আরহামের, আরহাম বাবুর জন্য। তো অনেকেই জিজ্ঞাসা করো আরহামটা কে? তো আরহাম হলো আমার জায়ের ছেলে আর আমার দুই মামুনির ছোট্ট ভাই, খুব ভালোবাসে, তো তার জন্য এটা পাঠাচ্ছি। কেমন হয়েছে জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।